সংযম। তো আজকে আমি শিব পুজোর সংযমটা শুরু করেছি স্নান টান করেই। এখন ঠাকুরের পুজো দিয়েই আজকে সংযমটা আমি চালু করব। তো চলো প্রথমে পুজোটা দিয়ে নিই। এই দেখো আমার শিবের জল ঢালা হয়ে গেছে আর পুজো দিয়ে দিয়েছি। আর পুজো টুজো দিয়েই আমি খেতে বসবো। আজকে চিড়ে দিয়ে, মানে দুপুরে খাবো চিড়ে দুধ দিয়ে, খাওয়ার পরে রাতে আতপ চালে ভাত খাবো। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যাবেলায় আমি বিস্কুট আর চিড়ে ভাজা দিয়ে খেলাম, যেহেতু আমি একবারই ভাত খাবো আতপ চালে, তো সেটা সন্ধ্যা রাত্রেবেলায় খেয়ে শুয়ে পড়বো। তো দেখো আমার কাকিমুনি রান্না করার কথা ছিল, কাকিমুনি একটু গান শুনতে গেছিলো, দেরি হয়ে গেছে, তো আমি ভাতটা বসিয়ে দিয়েছি, এদিকে ভাজাভুজিও করেছি। তো চলো তোমাদেরকে দেখাই আমি কী ভেজেছি। এই দেখো পাঁপড়গুলো গোছাতে গিয়ে সব পড়ে গেছে, মানে আমি একেবারেই অকম্য হয়ে গেছি। তো দেখো পাঁপড় যেহেতু আমি ভেজেছি তাই দেখো পুড়িয়ে ফেলেছি, আর এইগুলো সবই আমি ভেজেছি। আর এদিকে তরকারিটা কাকিমুনি করেছে, লাউ ডাঁটা তরকারি করেছে, বড়ি টড়ি দিয়ে অনেক কিছু দিয়ে। তো চলো আমরা খেয়ে নেব, কারণ অনেক রাত হয়ে গেছে, এখন প্রায় 10টা বেজে গেছে। খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, কালকে তো সারা দিন পুরো উপোস, কাল পুজো করতে করতে রাত 9টা 10টা বাজবে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো mini vlog এ।